আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহমুদুল ইসলাম চৌধুরী। আপনি কি পাইলস বা অর্শরোগে ভুগছেন? যদি আপনার পাইলস বা অর্শরোগের সমস্যা থেকে থাকে তাহলে আপনি কি জানেন কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে, কোন খাবারগুলো এড়িয়ে না চললে আপনার পাইলস আরও বেড়ে যাবে এবং প্রচুর রক্তক্ষরণ হবে? পাশাপাশি দীর্ঘদিন ধরে যদি আপনার পাইলস থাকে তাহলে সেক্ষেত্রে আপনার সমস্যা আরও বেশি বেড়ে যাবে এবং পরে অনেক সময় অপারেশনও লাগতে পারে। তাহলে কোন খাবারগুলো আপনার এড়িয়ে চলতে হবে সেটা যদি আপনার ধারণা না থাকে তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনার বিস্তারিত ধারণা হয়ে যাবে। প্রথমেই যে খাবারগুলো আপনি এড়িয়ে চলবেন তার মধ্যে প্রথমটি হচ্ছে মাংস। কিছু মাংস আছে যেমন গরুর মাংস কিংবা খাসির মাংস, যেগুলোতে প্রচুর চর্বি থাকে, পাশাপাশি রেড মিট অর্থাৎ লাল মাংস, সেগুলো যদি আপনি খান তাহলে সেক্ষেত্রে দেখা যায় এই সব মাংসের মধ্যে কম পরিমাণ ফাইবার থাকে। কম ফাইবার খাওয়ার কারণে কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য বেড়ে যাচ্ছে বা নিয়মিত কোষ্ঠকাঠিন্য থাকছে। যদি নিয়মিত কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে সেক্ষেত্রে সেটা একসময় গিয়ে কিন্তু আপনার পাইলসে রূপ ধারণ করতে পারে। তাই অবশ্যই নিয়মিত রেড মিট খাওয়া পরিহার করুন। 2, তেলে ভাজা খাবার। ইদানিং দেখা যাচ্ছে মানুষ তেলে ভাজা খাবার খুব পছন্দ করছেন, কিন্তু আপনার যদি অলরেডি পাইলসের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন তেলে ভাজা খাবার পরিহার করতে, কারণ তেলে ভাজা খাবার আপনার হজম ক্ষমতাকে কিন্তু হ্রাস করবে বা ব্যাহত করবে, যার ফলে আপনার পাইলসের সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাহলে আজ থেকে আপনি তেলে ভাজা খাবার যথাসম্ভব পরিহার করার চেষ্টা করুন। এবং 3 হচ্ছে কফি ও চা। কফি ও চা কিন্তু আপনার পাইলসের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে, তাই চেষ্টা করবেন যদি আপনার পাইলসের সমস্যা বেশি থাকে তাহলে সাময়িকভাবে কফি, চা এগুলো থেকে নিজেকে বিরত রাখতে। তবে আপনি গ্রিন টি খেতে পারেন। 4, মশলাযুক্ত খাবার। মশলাযুক্ত খাবারও কিন্তু আপনার পাইলসের সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে, কারণ অতিরিক্ত মশলাযুক্ত খাবার যদি আপনি খান তাহলে সেক্ষেত্রে আপনার হজম প্রক্রিয়া ব্যাহত হবে। হজম প্রক্রিয়া ব্যাহত হলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যাবে, যার ফলে আপনার পাইলসের সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাহলে মশলা জাতীয় খাবার পরিহার করে চলুন। 5, অনেকে আছেন বয়স অনুযায়ী কম পানি খেয়ে থাকেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক 2.5 থেকে 3 লিটার পর্যন্ত পানি খাওয়া কিন্তু জরুরি। এখন আপনি যদি কম পরিমাণে পানি খান, যেমন শীতকালে দেখা যায় অনেকেই খুব কম পানি খেয়ে থাকেন, যার ফলে শরীরে পর্যাপ্ত পানি না পৌঁছালে দেখা যায় খাবার ঠিকমতো পরিপাক হয় না এবং আপনার পায়খানা অনেক বেশি শক্ত হয়, যার ফলে হজম প্রক্রিয়া ব্যাহত হয় এবং পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেক বেশি বেড়ে যায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা যতই বাড়বে আপনার পাইলসের সমস্যা আরও বেশি বাড়বে, রক্তক্ষরণও আরও বেশি বাড়বে। 6, বেকারির জিনিসপত্র। বেকারির বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু ময়দা এবং চিনি দিয়ে তৈরি হয় বেশিরভাগ ক্ষেত্রে। এই যে ময়দা এবং চিনি দিয়ে তৈরি হচ্ছে, এখানে কিন্তু ফাইবারের পরিমাণ অনেক কম। যেহেতু ফাইবারের পরিমাণ অনেক কম, আপনার কোষ্ঠকাঠিন্য কিন্তু বাড়িয়ে দিতে পারে যদি আপনি অধিক পরিমাণে বেকারির জিনিসপত্র খেয়ে থাকেন। এবং কোষ্ঠকাঠিন্য বাড়লে আমি আগেই বলেছি পাইলসের সমস্যা বেড়ে যাবে, রক্তক্ষরণের পরিমাণ বেড়ে যাবে। তাহলে আজকে যেসব খাবারের কথা বললাম সেগুলো আপনি নিয়মিত খাদ্য তালিকা থেকে চেষ্টা করুন একটু সরিয়ে ফেলতে যদি আপনার পাইলসের সমস্যা বেড়ে যায়। তবে পাশাপাশি কিছু খাবার আপনাকে নিয়মিত খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন আপনার অধিক ফাইবারযুক্ত খাবার আপনার নিয়মিত খাদ্য তালিকায় আপনি অ্যাড করে ফেলবেন। প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন যেগুলো আপনার পায়খানাকে নরম করবে। পাশাপাশি আপনি অধিক পরিমাণে পানি খাবেন এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে যতটুকু পানি খাওয়া দরকার, অর্থাৎ 2.5 থেকে 3 লিটার, সেই পরিমাণ পানি তো খাবেনই। যদি অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে চেষ্টা করবেন আরও বেশি পানি খেতে। পানি কিন্তু বেশি খেলে তেমন কোনো সমস্যা নেই। এছাড়া আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন। ঘুমের সাথেও কিন্তু আপনার এই পরিপাকতন্ত্রের বেশ সম্পর্ক রয়েছে। আপনি যদি কম ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার পরিপাকতন্ত্র ঠিকমতো কাজ করবে না। এবং পাশাপাশি আপনি এক্সারসাইজটাকে আপনাকে চালু রাখতে হবে। সাধারণত দিনে 30 থেকে 40 মিনিট কিন্তু আপনাকে ব্যায়াম করতে হবে। অনেকে দেখা যায় খাওয়ার পরপরই কিন্তু শুয়ে পড়েন, এটা কিন্তু খুবই খারাপ। আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে দুপুরে, রাতে বা যে কোনো সময় বড় মিল যদি আমরা খাই, বেশি পরিমাণ যদি খাবার আপনি খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু খাবারের পর শোবেন না, হেলান দিবেন না, হাঁটবেন 30 থেকে 40 মিনিট। এবং প্রতিদিন সকালবেলা আর্লি ঘুম থেকে উঠে কিন্তু আপনি খালি পেটে 2 থেকে 3 গ্লাস পানি যদি খেয়ে ফেলতে পারেন এবং এরপর যদি 20 থেকে 30 মিনিট আপনি জোরে জোরে হাঁটতে পারেন, সেটা কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য দূর করতে একদম 100% কাজ করবে। দেখবেন আপনার ওষুধ ছাড়াই কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যাচ্ছে। আশা করি পরামর্শগুলো ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্ট করে জানান যে আজকে আপনার কি কি জানার আছে, এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং আমার ফেসবুক পেজে ফলো করতে থাকুন। তাহলে আমার সবগুলো ভিডিও নোটিফিকেশান প্রতিনিয়ত আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।